ছবি দেবেন। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখন তো জেরক্সের দোকানে হুটোপাটা লেগে দিয়েছে। এইটা ফিল আপ করতে গেলে দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে দু কপি পাসপোর্ট সাইজ ছবি আর পেনের কিছু কালি লাগবে। কি কি লাগবে? দু কপি পাসপোর্ট সাইজ ছবি আর পেনের কিছু কালি, আর কিচ্ছু লাগবে না। কিন্তু আপনারা জেরক্সের দোকানে লাফালাফি করছেন। যাক, তাহলে প্রথম পার্টটা আমরা কি করলাম, শুধুমাত্র শুধুমাত্র কি একটা ছবি লাগালাম। দুটো ফর্ম দেবে, দুটো ফর্মে দুটো ছবি। আর যারা কারা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? এবার লালটাকে আমি সেকেন্ড পার্ট করেছি। লাল, পুরো লালটা দেখুন কি লেখা আছে, জন্মের তারিখ। আপনার এই লাল পোর্শন যেটা দেখছেন, লেটেস্ট আপডেট যা আছে আপনার কাগজ সেটা দেবেন। লেটেস্ট আপডেট দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট আছে বা আইডি কার্ড আছে, তার অনুযায়ী দেবেন। জন্ম তারিখ, ভোটার কার্ডে যদি বাই চান্স জন্ম তারিখ না থাকে তাহলে কি করবে, আধার কার্ডে আপনার জন্ম তারিখ দেওয়া আছে, সেটা এইখানে এটা কোশ্চেন ধরলো, এটা উত্তর হবে। এটা কোশ্চেন আছে ধরে নিন, এটা উত্তর। এখানে আপনি কি করবেন, কি করবেন, আপনার তারিখ, মাস, বছর তিনটে বসিয়ে দিলেন এখানটায়। তারপরে কি চেয়েছে, আধার নাম্বার, ঐচ্ছিক, অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। এবার আসা যাক মোবাইল নাম্বার, এখানে বসাবেন গুরুত্বপূর্ণ বিষয়টা, ভুল মোবাইল নাম্বার দিয়ে ফেলবেন না। হয়তো আপনার বাড়িতে চারজন ভোটার, একটা মোবাইল চলে, কোনো সমস্যা নাই, একটা নাম্বার চারজনকে দিতে পারেন, কোনো এত অসুবিধা নাই, কিন্তু ভুল নাম্বার দেবেন না, ওই ফোনটা যেন সবসময় চালু থাকে। এবার আসা যাক পিতা বা অভিভাবকের নাম, এখানে একটু গুলিয়ে ফেলছে। মহিলা হলে অবশ্যই আমি বলবো তার পিতার নামটা দেবেন, কারণ মহিলা হলে, বিবাহিত মহিলা হলে স্বামীর নামের অপশন আছে এখানে, পরে দেখাচ্ছি। আর পুরুষ হলে তো পিতার নাম হচ্ছেই হচ্ছে অভিভাবক হিসাবে। তাহলে এখানে মাথায় থাকবে পিতা বা অভিভাবকের নাম এখানে আপনি বসিয়ে দিলেন। এরপরে কি আসছে, পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আপনার পিতা বা অভিভাবকের যদি এপিক নাম্বার থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। আর একটা কথা বলছি, হয়তো পিতা বা অভিভাবক মারা গিয়েছে, তাহলে নাম লিখবেন, এপিক নাম্বার লেখার মানে লিখলে বা না লিখলেও কোনো, আমি তো আর লিখছি না, কেন ওই ইনভ্যালিড হয়ে যাচ্ছে, ওই এপিক নাম্বারটা ভ্যালিড থাকছে না। এবার আসা যাক কি বলছে, মায়ের নাম। প্রত্যেকের মায়ের নাম আমরা লিখবো।
এখানে লিখবো। তারপরে দিচ্ছে মায়ের এপিক নাম্বার যদি থাকে। আমি বলছি মা মারা গেছে বা মায়ের এপিক নাম্বার নাই, তাহলে লেখার দরকার নাই। এরপরে কি বলছে, স্বামী অবলিক স্ত্রীর নাম। যারা আমাদের মধ্যে বিবাহিত, পুরুষ কি করবে, তার স্ত্রীর নামটা এখানে লিখবে। মহিলা কি করবে, তার স্বামীর নামটা এখানে লিখবে। ঠিক তারপরে কি বলে লাইনে, স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে। আপনি পুরুষ, আপনি আপনার স্ত্রীর নাম লিখেছেন, এপিক নাম্বার থাকলে লিখবেন, না থাকলে লিখবেন না। আপনি মহিলা, আপনি আপনার স্বামীর নাম লিখেছেন, আপনার স্বামীর এপিক নাম্বার যদি থাকে লিখবেন, না হলে লেখার প্রয়োজন নাই। তাহলে এটা সেকেন্ড পার্ট, ঠিক আছে, সেকেন্ড পার্ট কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা ভুল আপনারা করবেন না। এই সেকেন্ড পার্টে কি কারো কোনো প্রশ্ন আছে, জিজ্ঞাসা আছে? থাকলে তাড়াতাড়ি বলবেন, সময় স্বল্প ভাই। আপনারা বুঝতে পেরেছেন? সেকেন্ড পার্টটা দু হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট যেটা আছে সেটা আমরা বসিয়ে দেবো, হয়ে গেল। এবার থার্ড, থার্ড আর ফোর্থ, থার্ড আর ফোর্থের মধ্যে দুটো এক ধরনের ঘর, শুধু এখানে একটু ডিফারেন্স আছে, এই জায়গাটা লেখা একটু ডিফারেন্স, বাকি সব এক। থার্ড যে ফিল আপ করবে সে ফোর্থ করবে না, ফোর্থ যে ফিল আপ করবে সে থার্ড করবে না। এবার প্রশ্ন, এই থার্ড ঘরটা অর্থাৎ আপনাদের বাম দিকেরটা কারা ফিল আপ করবে বা কারা ফিল আপ করবে না? দু হাজার দুই সালের ভোটার লিস্ট আছে, যদি না আপনারা পান, আপনাদের বলে রাখছি, আপনারা আপনাদের বুথের আইএসএফ নেতাদের ধরবেন। আমি এটা বলে যাচ্ছি, এই লিস্ট দেখাও আমাকে। কারণ শুধু ভোটের সময় গিয়ে ভোট দাও ভোট দাও করবেন কি গো? আমরা সমাজ ব্যবস্থা বদলাতে নেমেছি, এদের কাজ আপনাদেরকে পৌঁছে দেওয়া। যদিও না পৌঁছে, আপনারা বলবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখাও। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার নাম আছে সে ছবি দিল, এই পার্টটা পূরণ করলো, এই জায়গাটা পূরণ করবে। এখানে কি কি আছে? নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম। তবে মাথায় রাখবেন, এই জায়গা আর এই জায়গাতে দু হাজার দুইয়ের যা আছে তাই ধরে বসাবে। বানান ভুল, তাই এখানে বানান ভুল লিখবেন, টাইটেল ভুল তাও লিখবেন, একটুও চেঞ্জ করবেন না, মাথায় রাখেন, কারণ এটাই ভেরিফাই হবে, এটাই আপনার সূত্র, এটাই ধরে এখান থেকে এখানে যাবে, এখান থেকে উঠবে বা এখান থেকে উঠবে। ভুল আপনি এখানে যদি ভুল থাকে, আপনি এখানে ও খাতায় যদি ভুল লেখে এখানে ভুল হবে, কারণ ভুলটা আমি করেছি, আপনি করেছেন না সরকার করেছে। এটা জোরে বলে, জবাবটা কে দেবে? ঠিকটা করবে কে? ওই জন্য ঠিকটা আমরা এখানে করে দিচ্ছি, লেটেস্ট যেটা আছে করে দিচ্ছি, ঠিক আছে। নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম, তারপরে এপিক নাম্বার, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এপিক নাম্বার আছে, এপিক নাম্বার বসাবেন। যার এপিক নাম্বার নেই সে কি করবে?
যার এপিক নাম্বার নেই সে কি করবে? সে যার এপিক নাম্বার নেই সে কি করবে? ভয় নেই, এপিক নাম্বার আমার আম্মার নাই। আর ভয় পাবেন না, তোমাদের ছোট ভাইজানের আম্মার এপিক নাম্বার নেই, তোমাদের না থাকলে অসুবিধা আছে? তা আমার আম্মারটা যদি আমি বুঝে নিতে পারি, এত মায়ের গুলো আমি বুঝবো না, চিন্তা করতে হবে না। এপিক আমার আব্বার জিদ আছে, আম্মাজির নাই, কোনো চাপের ব্যাপার নেই। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট একটা তো এরকমই তো নাকি?